হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আগামীকালকের অ্যাডভান্স এপিসোড নিয়ে। যতবারই বিপদে পড়েছে মোহর বসু, ঠিক ততবারই মোহরের পাশে এসে দাঁড়িয়েছে এসএপি স্যার। এবার মোহর এত বড় একটা বিপদে পড়েছে, এসএপি স্যার সেখানে না আসলে কেমন হয়? তাই তো মোহরের কোথায় আগামীকালকের পর্বে দেখা যাবে এসএপি স্যারকে। এসএপি স্যার এসে সন্দেহবশত ফোন রেকর্ড বের করতে চাইবে শ্রেষ্ঠার। যখন শ্রেষ্ঠার কল রেকর্ড এসএপি স্যার বের করে, ঠিক তখনই বেরিয়ে আসে আসল রহস্য, ধরা খেয়ে যায় শ্রেষ্ঠা এবং ছোটকা। কী হতে যাচ্ছে আগামীকালকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আগামীকালকের পর্বের শুরুতে মোহর বসুকে দেখা যায় রায় পরিবারে। মোহর বসু সেখানে গেছে সবার কাছে ক্ষমা চাইতে এবং সবাইকে বোঝাতে যে সে এত বড় একটা অন্যায় করেনি, সে অন্তরাকে এসব কথা বলেনি, সব বানোয়াট, সব মিথ্যে। যখন মোহর বসু রায় পরিবারে যায়, মোহর বসুকে কেউ সহ্য করতে পারে না। জেঠুমণি মোহরকে জানিয়ে দেয় যে মোহর, তোমার এই বাড়িতে আর কোনো জায়গা নেই, আমরা চাইলে তোমার কেরিয়ারটা নষ্ট করে দিতে পারতাম, কিন্তু আমরা তা করিনি, অতএব তুমি আর রায় পরিবারে আসবে না, তোমার এই পরিবারে তোমার জন্য কোনো জায়গা নেই। শঙ্খদীপ রায় চৌধুরী মোহরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে যে মোহর, তুমি কেন এই বাড়িতে এসেছো? তোমাকে না বলেছি যে আমার সাথে আর কোনো যোগাযোগ তুমি রাখবে না? মোহর বসু কিন্তু কাঁদতে থাকে। মোহর বসু বলতে থাকে, আমি মনে করেছিলাম যে সবাই আমাকে ভুল বুঝলেও অন্তত তুমি আমাকে ভুল বুঝতে পারো না, তুমি আমাকে ভুল বুঝবে না। শঙ্খদীপ রায় চৌধুরী বলে, মোহর, তুমি যে অন্যায়টা করেছো এবং তোমার গলা শুনে তখনই আমি কিন্তু তোমাকে ভুল বুঝে ফেলেছি। আসলে তুমি অন্যায়টা করেছো, সেটা আমার ভুল নয়, সেটা অন্যায়, আর সেই অন্যায়টা কিন্তু তুমি করেছো। মোহর বসু কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে আসে। আদি স্যার এবং অদিতি ম্যামের এখানে আসে এই ফোন দেয় এসএপি স্যারকে। এসএপি স্যারকে ফোন দিয়ে সব ঘটনা জানিয়ে দেয় মোহর বসু। এসএপি স্যার সেখানে আসে, আদি স্যার এবং অদিতি ম্যামের সাথে প্ল্যানিং করতে থাকে যে আসলে কারা এমন একটা অন্যায় করতে পারে, কারা মোহরকে এভাবে ফাঁসাতে পারে। অবশেষে এসএপি স্যারের চিন্তায়, অবশেষে এসএপি স্যারের ভাবনা অনুযায়ী তারা সন্দেহ করে শ্রেষ্ঠাকে। শ্রেষ্ঠার কল রেকর্ড যখন এসিপি স্যার বের করে, ঠিক তখনই আসল রহস্য বেরিয়ে আসে। আসলে শ্রেষ্ঠা এবং ছোটকা মিলে অন্তরার সাথে প্ল্যানিং করে যে মোহর বসুকে ফাঁসিয়েছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যায়। তাহলে এবার কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকে? তাহলে কি এবার মোহর বসু সহ এসিপি স্যার সবাই মিলে শঙ্খকে বোঝাতে পারবে? শঙ্খ কি মোহরের পক্ষ নিয়ে শ্রেষ্ঠা এবং ছোটকাকে কঠিন শাস্তি দেবে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।